তোমার হোটেলটা কোথায়, কোনটা?
সামনে যে বড় বিল্ডিংটা দেখতেছো, এটা হলো আমার হোটেল।
আল্লাহ বকু, এত বড় হোটেল তোমার! ইস, তুমি এত কম সময় বিদেশে এসে এত বড় হোটেলের মালিক হয়ে গেছো কেমনি?
সবই ভাগ্যের খেল, নিয়তির খেলা।
তুমি এত বড় একটা হোটেলের মালিক হয়ে বড় রেখাচ্ছ দেশের মধ্যে। হ্যাঁ, আমি সিদ্ধান্ত লয়ে লইছি আমি অন থেকে এনেই থাকবো।
কেন এখানে থাকবো কেন?
এত বড় একটা হোটেলের দায়িত্ব তুমি একলা পালন করতে পারবা? আমি থাইকা তোমার একটু হেল্প করব।
বিউটি পার্লারে কই থাকো? 11 নম্বর ফ্লোরে যাও, বিছানা ওয়াশরুম সব নোংরা হয়ে আছে, পরিষ্কার করে যাও।
এবারে কেন আমার কইতাছে ফল পরিষ্কার করতে, বিছানা পরিষ্কার করতে।
আমি তো চিনতে পারতেছি না, এই লোক কে? ভাই আপনি কে?
হ্যাঁ মুখলেস, তুই আমার চিনতে পারতেছিস না মানে? আমি এই হোটেলের ম্যানেজার, তোর মালিক, ভুলে গেছো?
ও চিনতে পারছি, আপনি তাহলে সেই পাগলটা না?
এত বড় সাহস, তুই আমারে পাগল কর? আমি পাগল মানে?
মুখলেস, এই লোক কি আসলে পাগল?
হ্যাঁ শেফালি, এটা সত্যিই পাগল। এটা হোটেলের আশেপাশে থাকে। সে নিজের কি মনে করে জানো? যে এই হোটেলের ম্যানেজার সে, যত মানুষ আছে সব তার আন্ডারে কাজ করে। দাও না, আমার দেখার সাথে সাথে বললো যে ফ্লোর পরিষ্কার কর, রুম পরিষ্কার কর। যা পাগলের বাচ্চা পাগল, যা।
একদম জানে মেরে ফেলামো। কি উল্টা পাল্টা কথা কইতেছিস? আমি পাগল না।
পাগল এই কথা বলে যে আমি পাগল না।
মুকুল তার দেখা কিন্তু আমার পাগল মনে হইতাছে। তোমার মনে নাই আমি গ্রামে মনা পাগলা, সবসময় কি বস্তা মস্তা পরে থাকে, কি অপরিষ্কার দিন না। আর এই দেখো কি সুন্দর পরিষ্কার পরিষ্কার করছে, কাপড় চোপড় পরে আছে। হে কি আসলে পাগল?
সে সালা পরে থাকে কারণ সে গ্রামের পাগল, আর সে হচ্ছে বিদেশি পাগল। বিদেশের রাস্তাঘাটে কোট স্যুট পরে থাকে, ওগুলা টুকায় টুকায় সে পরে।
লাগে তো কই আমার জামাই হইতাছে এই হোটেলের মালিক, আর আমার জামাইরে কই ফুল পরিষ্কার করতে, বিছানা পরিষ্কার। পাগলের বাচ্চা পাগল, যা
এই মহিলা, এই মুখ সামলায় কথা বলবে। আর এই যে মুখলেসের বাচ্চা, আমি তোর একটু মজাটা দেখাইতেছি। আমি পাগল না কইলাম।
এই তুই আমার কি দেখে নিবি? তার আগে আমি তোরে দেখে নিবো। জান, তুমি আমার একটা মিনিট সময় দাও। তোর এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়।
মুখলেস,
যা যা।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমাকে মাফ করে দেন স্যার।
তোরে আমি জীবনে মাফ করবো না। তুই বিদেশে আইসা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইছস, খাওয়ার টাকা পাইছস না, তোরে আইনা আমি খাওয়ান দিছি, থাকতে দিছি, চাকরি দিছি, এন থেকে যে বেতন পাচ্ছি না তুই বাড়িতে পাঠাস, তোর বউ খায়, তোর বাপ্পা খায় বাঁচে, আর তুই একটা করতে জোগাড় করছ, ওর সামনে আমার পাগল করতো।
না স্যার, ওটা না, আপনি আমার দুইটা কথা শুনেন, তারপরে যা সিদ্ধান্ত নিবেন তাই আমি মাথা পয়সা নিব। স্যার ওটা আমার বউ,
কি তোর বউ বিদেশে আছে কেন?
তার জীবনের শেষ ইচ্ছা পূরণ করতে।
মানে?
আমার বউয়ের খুব জটিল আর কঠিন একটা রোগ হয়েছে। ডাক্তার বলছে আমার বউ আর বেশি দিন বাঁচবো না বস। আর জীবনের শেষ ইচ্ছা আমার কাছে বিদেশে এসে কিছুদিন থাকবে। সে দেখবে যে আমি বিরাট একটা হোটেলের মালিক, সেই জন্য আমি তাকে মিথ্যা বলছি। আমি বলছি আমি এই হোটেলের মালিক, আর আপনাকে বলছি পাগল।
হায় হায় রে, কি কর, এত সুন্দর মাইয়াটা আর বেশি দিন বাঁচবো না। কিন্তু তার দেখে তো বোঝা যায় না, দেখে মনে হয় একেবারে সুস্থ।
ওর রোগটাই এমন, দেখলে মনে হয় না যে ভিতরে অসুখ আছে, রোগ আছে। ওর ভিতরে অনেক কঠিন রোগ বাসা বাঁধছে। আমার বউটা মরে যাবে বস, আপনি তার শেষ ইচ্ছা পূরণ করতে দেন। আপনি তার সামনে গিয়ে বলেন যে আপনি পাগল, আর আমি এই হোটেলের মালিক।
কি কইতেছস? আমি নিজেরে গিয়ে নিজে পাগল করবো? না না, আমি এগুলো করতে পারবো না।
আমি আমার বউকে অনেক ভালোবাসি বস, আপনি তার মনটা ভাঙবেন না, তার শেষ ইচ্ছাটা পূরণ করতে দেন বস, শেষ ইচ্ছাটা পূরণ করতে দেন।
তোর বউয়ের কাছে যাবো, গিয়ে আমি বলবো তুই এই হোটেলের মালিক আর আমি পাগল।
আসলে আপনি বস, আপনাকে স্যালুট বস।
তুমি পাগলের লাগে কি কথা বলতেছো?
এই পাগল যা, মাংস টাকা নাই, টাকা চাই পাগল।
যাইতেছি যাইতেছি, স্যার কোনো টাকা লাগবো না, স্যার হইতেছে এই হোটেলের মালিক আর আমি পাগল।
এটা খোয়ানোর কি আছে?
আল্লাহ আপনারে ভালো করুক, আল্লাহ আপনারে সুস্থ করে দেখ, অনেক দিন এই দুনিয়াতে আল্লাহ আপনারে বাঁচায় রাখুক। এই বিল্ডিং আমার, এটা আমার বিল্ডিং, এটা ছয়তলা হইব।
সুস্থ করে দেখো না।
আরে পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, দেখো না পাগলের বাচ্চা পাগল কেমন করতেছে। এই বিল্ডিং আমার, ওই বিল্ডিং আমার, এইসব কয় সারাদিন এগুলা কয়, পাগল কোথাকার। চলো দেখ কই রুমে চলো, আসো।